নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি হাতে মেখে মাত্র 10 মিনিটে ভেন্ডির একটি দারুণ টেস্টি মুখরোচক রেসিপি। এটা এইভাবে আপনারা যদি একবার বানিয়ে খান, বারবার কিন্তু এভাবেই বানাবেন। আর এটা এতটাই টেস্টি হয় যে ভেন্ডি খেতে পছন্দ করে না সেও কিন্তু একদম চেটেপুটে খাবে। আর বানানোর পদ্ধতি একদমই সহজ ও সাধারণ। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রথমেই আমি এখানে প্রায় 400 গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। প্রথমেই ভেন্ডিগুলোকে গোটা গোটা ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর ভালোভাবে মুছে নিয়েছি। ভেন্ডির গায়ে কিন্তু এখন কোনো রকম জল লেগে নেই। এবার ভেন্ডিগুলোকে মুখের দিকটা আর পেছন দিকটা একটু করে বাদ দিয়ে এইভাবে দুটুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন, সমস্ত ভেন্ডিগুলোই কেটে নিয়েছি। এবার এটা একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কোরানো পেঁয়াজ, রসুনের পেস্ট। তবে এটাকে একদম মিহি করে পেস্ট করিনি, 8-10 কোয়া মতো রসুনকে হালকা থেতো করে আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি আদার পেস্ট, এখানে আমি 1 ইঞ্চি মতো আদাকে পেস্ট করে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। মোট আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা কুচিয়ে দিয়েছি আর একটা পেস্ট করে দিয়েছি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট, এখানে আমি 5-6টা মতো কাঁচা লঙ্কাকে পেস্ট করে দিয়েছি, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এখানে প্রায় 2 চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। সব কিছু দেয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে সব কিছু মেখে নেব। তো সব কিছু একদম হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা ভেন্ডি দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে প্রায় 5 মিনিট মতো রান্না করে নিতে হবে। এইভাবে প্রথমে যদি একটু হাই ফ্লেমে রান্নাটা করে নেওয়া হয় তাহলে কিন্তু ভেন্ডি একটুও পিচ্ছিল হবে না। অনেকেই আছেন ভেন্ডির পিচ্ছিল ভাবের জন্য খেতে চান না, তাদের জন্য এই রেসিপি কিন্তু একদম পারফেক্ট। একটুও পিচ্ছিল ভাব থাকবে না আর খেতেও হয় দারুণ টেস্টি। তো দেখুন, অনবরত নাড়াচাড়া করে প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। মশলাগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তবে ভেন্ডি কিন্তু এখনও সেদ্ধ হতে বেশ খানিকটা বাকি আছে। এবার এই রান্নাটা আমি ঢাকা দিয়ে দিয়ে করব। তো দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর উপর দিয়ে অল্প করে করে এইভাবে একটু জল ছিটিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ভেন্ডি ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর মশলাগুলো একদম পুড়েও যাবে না। তবে খুব বেশি জল কিন্তু দেয়া যাবে না, এইভাবে প্রয়োজন মতো একটু করে জল ছিটিয়ে দিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর এর মাঝে আমি কিন্তু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন, ভেন্ডি কিন্তু এখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা ভেন্ডি দেখাচ্ছি। দেখুন, একদম কিন্তু সুন্দরভাবে ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তবে আপনারা যদি অপছন্দ করেন চিনিটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমচুর পাউডারের পরিবর্তে আপনারা এখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে আমচুর পাউডার বা পাতিলেবুর রস যে কোনো একটা দিয়ে দিলে এই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেশি ভালো হয়। তো আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে জাস্ট 2 মিনিট মতো রান্না করে নেব। তো জাস্ট 2 মিনিট মতোই রান্না করে নিয়েছি। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মুখরোচক, দারুণ টেস্টি হয়। গরম ভাতে ডালের সাথে, আবার শুধু শুধুও গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। আবার এটা রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে।
আপনারা যদি এইভাবে কোনো দিন বানিয়ে না থাকেন, অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। আমি বলছি, খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।